আসলাম আরেকটি ভিডিও নিয়ে। ফারিয়া, ফারিয়া রে, সত্যি খুব হিংসা হচ্ছে। আমাকে একটু দাও না কেউ, আমি একটু ট্রিটমেন্ট করাবো, আমাকে একটু দাও না, আমার ঘরে খুব গরম লাগছে, আমাকে একটু কেউ দাও না গো। মানে দাও না মানে আমার কষ্ট হচ্ছে, কিন্তু অত রোজগারও নেই, আমি যে কী করি। এই সব ভিখারিগুলো এসে ওয়াইটিতে এসে জুটেছে। এই সব ভিখারিগুলো এক দল, একজন দিদি ভাই, একজন ডাব ইয়ে, এই ফারিয়া, সব ভিখারিগুলোকে এখানে ওয়াইটিতে এসেই পড়তে হবে। হ্যাঁ রে ফারিয়া, তোর লাইফস্টাইল দেখে হিংসা কে করবে রে? তুই তো কী জিন্দেগি জিতছিস তুই? বাবা মার সঙ্গে সম্পর্ক নেই তোর কথা অনুযায়ী, তুই যেটা বলেছিস সেটাই মানলাম। বাবা মা মেনে নেয়নি, বধূ বরণ তোর নেই, ঘটা করে বিয়ে তোর নেই, পালিয়ে এসে চোরের মতো, ক্রিমিনালদের মতো গিয়ে রয়েছিস এক দিদির পা চাটা হয়ে। এক তুই করবি বাথরুম পরিষ্কার, তুই বাসন মাজবি, দিদির বাড়ি খাওয়া দাওয়া করবি, আর তোর বর দিদির বাড়ি ইলেকট্রিক মেশিন ইলেকট্রিশিয়ানের কাজ করবে, কোথায় কি খারাপ হলো। তোর এই জীবন হিংসা করবে কেউ? এটা তোর জীবন? যাদের নতুন নতুন মানে বিয়ে হবে হবে উৎফুল্ল হচ্ছে, তারা তোকে দেখে ফুলতে পারে, আহ কি সুন্দর পালিয়ে বিয়ে করেছে, কি সুন্দর ভালো আছে, আহ কি ভালো আছে। এটা একটা জীবন হলো রে? হ্যাঁ, তোর এটা জীবন? মা কই, বাবা কই, শ্বশুর কই, শাশুড়ি কই, রিলেটিভ কই? বিয়ের পর নেমন্তন্ন করা শাড়িগুলো দিদিভাই দিয়েছে, ওই পুরনো শাড়িগুলো দিয়েছে, দিদিভাইয়ের মন বড়, সেগুলোকে নিয়ে নিয়ে আবার দিদিভাইয়ের বাড়িতে নেমন্তন্ন খেতে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? আর দিদিভাইয়ের মা, সে জীবনের প্রথম জামাই ষষ্ঠী করলো, ভীষণ মডার্ন টাইপ তো, মানে ওই আর কি আমাদের ছিপছিপা আর কি, চিপা চিপা যেটা, উনি খুব মডার্ন আর কি তোর দিদিভাইয়ের মা। তো শাড়িতে ওনার গরম লাগে, জীবনের প্রথম মেয়েকে বিয়ে দিয়ে তো পালিয়ে গেছিলো, নিজে জামাই ষষ্ঠী খাচ্ছিল, মেয়েকে বিয়ে দিয়ে নিজে বোধহয় ওদিকে গিয়ে জামাই ষষ্ঠী পালন করছিল অন্য বর নিয়ে। তো এমনই তার চরিত্র। সব চরিত্রবানগুলো ওয়াইটিতে বেশ এক জায়গায় হয়েছে না, বেশ ভালো লাগছে। আর একটা দিদিভাই আছে যে ডিজিটাল ভিখারি, সেটাকেও নিয়ে নে, দেখবি তোদের গ্রুপটা একদম কমপ্লিট হয়ে যাবে। এত মানুষ দেখি, তোদের দেখলে অবাক লাগে। ফ্রিজ নিয়ে, মিক্সি নিয়ে হিংসা, থুতুমারি তোর এই জীবন, থুতুমারি সত্যি। আবার হিংসা, তোর এই জীবন নিয়ে হিংসা। নতুন বিয়ে করে মানুষ, কার্ড ছাপায়, অনুষ্ঠান করে, ঘটা করে বিয়ে করে, যার যেমন সামর্থ্য, যেমন সামর্থ্য। আমারও লাভ ম্যারেজ, বরকে আগেই বলে দিয়েছিলাম, বাড়িতে না মানলে সেভাবে আমি কোনো দিনও বাবা মার মুখে কষ্ট দিয়ে, যারা আমাকে এত বড় করলো, পড়াশুনো করালো, সুশিক্ষা দিল, তাদেরকে ছেড়ে কিন্তু আমি আসবো না। একদম স্ট্রিক্টলি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম। আমাদের তো অনেক মানে বেশি বয়সের প্রেম, মানে তখন আমি ফার্স্ট ইয়ারে থেকে সেকেন্ড ইয়ার সবে আমি যাব।
তখনকার প্রেম যথেষ্ট ম্যাচিওর। তখনই আমি বলে দিয়েছিলাম যে বাড়ি থেকে বিয়ে দেবে, সব কিছু করবে, সেভাবেই এগোচ্ছে। তখন আমি আমার পছন্দ মতো একজনকে চয়েস করতেই পারি। তখন সে আমার বড় স্টাবলিশ ছিল, ওর বাড়ি থেকেও তখন বিয়ের জন্য কথাবার্তা হচ্ছিল। এই জায়গা থেকে আমরা দুজন দুজনকে একটা যে কোনো মারফত পছন্দ করেছি। বাড়ির লোকেরাও আগে থাকতেই দেখা দেখি করেছে, মানে ওর বাড়ি থেকে আমাকে দেখেছে, সবই ঠিক আছে। কিন্তু আমি এটাই বলতাম, আমার বাবা ভীষণ স্ট্রিক্ট, বাবা বাইরে থাকে, বাবা কাকা জ্যাঠা ভীষণ স্ট্রিক্ট আমাদের বাড়িতে। বাড়ি থেকে যদি অবজেকশন দেয় আমাকে কিন্তু এই প্রেম এই ভালোবাসা সব ভুলে যেতে হবে। কারণ আমি মনে করি ওই আনারকলি ল্যালা মজনু ওদের মতো প্রেম আমার হবে না। কারণ যে বাবা মা এতদিন ধরে মানুষ করলো, বড় করলো, খাওয়ালো দাওয়ালো, তাদের মুখে তাদের দুঃখ দিয়ে বাবা মারা, জানো তো, ভেগে বিয়ে করলে বাবা মা খুব কষ্ট হয়। বাবা, যে কোনো বাবা মা তাদের পরের দিন রাস্তায় বেরোনো, আমার বাবা সবসময় বলতো আমি যেন এইভাবে চলতে পারি, আমার ছেলে মেয়ে মানে ছেলে মেয়েদের জন্য যেন আমাকে রাস্তায় এইভাবে চলতে না হয়, ডাল ভাত খাই, নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, আমি যেন এইভাবে চলতে পারি। সেখানে কখনোই আমরা কেউ চাইনি বাবা এরকম করে চলুক, সে যেভাবেই যাই করুক, হয়তো বিশাল একটা কিছু হয়নি, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়নি, কিন্তু বাবার মানে ইয়েটা, তবু আমি প্রেম করেছি বলে আমার মা বলতো বাবা জানতে পারলে ভীষণ দুঃখ পাবে, ভীষণ আঘাত পাবে যে আমার মেয়ে প্রেম করছে। যাই হোক, বাবা মাকে মানিয়ে সব কিছু ঠিকঠাক করেই বিয়েটা হয়েছে। এবং বলেও ছিলাম যে আমার বরকে যে আগে থেকেই যে বাড়িতে না মানলে কিন্তু হবে না। কত আনন্দ জানি সেই গিয়ে কার্ড ছাপানো, নেমন্তন্ন করা, যেটা তোরা পাসনি। হ্যাঁ, তোরা দুজন দুজনকে খুব ভালোবেসেছিস, একসাথে আছিস, সব ভালো আছে, কিন্তু তোদের দেখে কেউ হিংসা লাগবে না। আর এই যে বলছি হিংসাটা লাগার কি নাই, এই তোদের এগুলো দিচ্ছে, তাই আমার তো দিলে আমার লজ্জা লাগতো, বিশ্বাস কর। এইভাবে ফ্রিজটা খুলতে গেলে মনে হবে বাবা এই তো অন্য লোকের টাকায় কিনেছি, এবার মিক্সিটা তো সে মিক্সি ঠিক আছে, ছোটোখাটো জিনিস বিয়েতে আমরাও গিফট পেয়েছি, ওগুলো কোনো বড় ব্যাপার, ওটা তাও ঠিক আছে। কিন্তু এইভাবে এই বাবা এটা তো লোকে দিয়েছে, ও বাবা ওটা তো সে দিয়েছে, ঘরের এই এবার আমাদের অকাত নেই তাই জন্য আমাকে সাজিয়ে দিয়েছে। তারপরে আবার হিংসা, কারা হিংসা করছে রে তোকে? তোর এটা কী জীবন রে, কী জীবন? দুজনে মিলে নোংরামো করে গালে গাল লাগিয়ে, তোর বর তো মানে ক্যামেরার সামনেই পারলে সব কিছু দেখিয়ে দেয় তোকে ধরে এ করে। তা সেখান থেকে তুই বলছিস হিংসা, আবার বরের চ্যানেল প্রমোট করছে, বর চ্যানেল খুলেছে, আদৌ বাইরে গিয়ে কাজ করবে কিনা দেখো। কারণ সত্যি সত্যি যারা একবার এই বসে থাকার মজা পায় না, এই বসে বসে কারি কারি টাকা, ওর বর ইলেকট্রিক মিস্ত্রি, ও লাখ টাকা ইনকাম করতে পারবে যেটা এই ঘরের মধ্যে বসে ওরা ব্লগিং দেখিয়ে রোজগার করছে, পারবে? তাই বরকে একটা চ্যানেল খুলে দিয়েছে, বর এই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছে। আরে বাপ রে, একদম সোনা দিদি দিভাই দাদা ভাইয়ের মতো যাচ্ছে, একদম দিদি ভাই আর দাদা ভাই সব কিছু টুকবি বসে বসে। এরপর পরকীয়ারও একটা নাটক করে নিস, বেশি দিন হয়ে গেলে পরকীয়ার নাটক করে নিস।
তো খোঁচা মারলে যে ভিডিও ভিউজ ভালো হয়, দিদিভাই থেকে ভালোই শিখেছে, সেই জন্য কি না আমাদের জিনিস দেখে অনেকে হিংসা করছে। ভালোবাসা পেতে জানতে হয়। দূর দূর থেকে কি করেছিস বলতো? একবার নিজেকে আয়নার সামনে রাখতো। এই ফারিয়া, এই ফারিয়া, আর তোর এই বাচাল বরটা, দুজনে আয়নার সামনে গিয়ে দাঁড়া। তোরা কি করেছিস যে তোদের লোকেরা দামি দামি গিফট দেবে? কি মহান কাজটা করেছিস, কি ভালোবাসা পেয়েছিস? হ্যাঁ, ম্যান্ডিকে দেখে হয়তো দিয়েছে, আর তার বিনিময়ে হয়তো চাকরা আদৌ কি দিয়েছে কিনা আমার সন্দেহ। আমার মনে হয় ধার ফার করে লোকের থেকে, আর এরা এটাকে বলে বলে যে দিয়েছে। আমার খুব ডাউট হয়, জানো তো, আমার খুব ডাউট হয়। আমার মনে হয় লোকের থেকে এই জিনিসটা ধার নেয়, ধার নিয়ে বলে যে পরে দিয়ে দেবো, কিন্তু এখন ভিডিওতে তোমার নাম ঠাম বলে দেবো, তুমি এটা করো। আমাদের বিদেশ থেকে সবাই দিচ্ছে বলে কত হিংসা হচ্ছে, মা গো মা, কে হিংসা করছে? অনেক বলছে, আবার অনেকে ভাবছে আমাদের হলো না। কাদের বলছিস জানি না, কাদের বলছিস জানি না। যাদের নিজেদের ঘরের নিজেদের স্বামী, নিজেদের নিজস্ব কিছু অকাত আছে, তারা নিজেরাই ঘরে ওই ফ্রিজ ব্রিজ মাইক্রোওয়েভ সব করে নিতে পারে। তোর কাছে হয়তো মনে হচ্ছে এটা একটা, তোর বর যেহেতু এখন কিছু কাজ করছে না, বিশাল একটা কিছু, কারণ ওয়াইটি থেকে তুই যা রোজগার করছিস তুই নিজেও কিনতে পারবি। মনে করছিস কি আমাদের থেকে হিংসা করছে, আমাদের দিচ্ছে না? কার রে, কাদের বলো তো, কোন ভিউয়ার্স তোমরা বলো তো? এগুলো ঘরের মধ্যে অকারণে। হ্যাঁ, বিয়েতে লোকেরা গিফট দিতে হয় ঠিক আছে, কিন্তু সেই গিফটের বিনিময়ে কিন্তু রিটার্নও তারা পায়। তারা কি পায় বলতে খারাপ লাগলেও, যারা গিফট নিয়ে আসে তারা কি, আমরা কোনো বিয়ে বাড়ি বা কোনো মানে কোনো যে কোনো অকেশনে কেন আমরা গিফট নিয়ে যাই, তার বদলে তো আমরা সেখানে খাওয়া দাওয়া পাই। তা তোকে যে গিফটগুলো দিচ্ছে, তুই তার বিনিময়ে কি দিচ্ছিস? আর গিফট যে কোনো গিফট নিলে সেভাবে পুষিয়েও দেয়। তুই কিছু দিয়েছিস? যারা যারা তোকে দিচ্ছে, হাত পেতে নিচ্ছিস ভিক্ষার ঝুলি, তাদেরকে দিচ্ছিস? হ্যাঁ, দিদিভাই দাদাভাইকে তো দিবি বাবা, এসেছিসই তো রানাঘাটে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে টানা ঝাঁটা করতে এইখানে। না হলে এত জায়গা থাকতে রানাঘাট কেন? ওয়াই রানাঘাট সবাই বোঝে। আর একেবারে দিদিভাইয়ের পাড়ায়, একেবারে একদম মানে ঘর থেকে বেরোলে ব্রাশ করতে করতে দেখা হবে। সঙ্গে ওই যে একজন আছে না চরিত্রবান মহিলা, একদম এখন একদম গঙ্গার জলে ধুয়ে নিজে একদম পবিত্র হয়ে গেছে, কি ভালো। এই যে ম্যান্ডি তো বুঝতে পারছে না, এই মায়ের কাছে বাচ্চা রাখলে এই বাচ্চা শেষ। এই বংশ পরম্পরায় এই পরকীয়া যা চলে আসছে, বাচ্চা মায়ের কাছে রাখলে শেষ। ম্যান্ডি কি কম শেয়ানা ভাই, ফারিয়াকে দিয়ে ঘর মোছানো, বাথরুম পরিষ্কার করা, যখন তখন এদিক সেদিক চলে যাবে, বাচ্চা রাখবে, মা রাখবে, এ রাখবে, বিজনেসের জন্য কত সুবিধে বলো তো। আজকে মাল তুলতে যাবে, বাচ্চা কোথায় রাখবে, নিয়ে রাখ, নিশ্চয়ই রাখবে। আর ম্যান্ডির মা তো একটু চাকরামো চাকরামো ভাব করে, দেখবে ও বাড়িতে গেলে স্যান্ডি কিন্তু অতটাও পাত্তা দেয় না, কিন্তু এই ম্যান্ডির মা ভীষণ বাচাল, ভীষণ বাচাল। আর মনে করে নিজেকে একদম জয়ের থেকেও ছোট, একদম জয়ের থেকেও ছোট বাচ্চা। শাড়ি পরতে একদম পারি না, আমি শাড়ি পরতে পারি না। এখন সব কটা মিলে কন্ট্রোভার্সি খোঁচা দিয়ে দিয়ে এখন এই মানে ঘরে জিনিস ঢোকাতে চাইছে। লোভ হয়ে গেছে, ম্যান্ডিকে এত এত জিনিস দিচ্ছে, তাহলে আমিও ম্যান্ডির বোন। আর ওর জিনিস দেখে বাবা সবাই হিংসা করছে, বলছে তোমরা কোনোদিন এরকম হতে পারবে না, তোমাদের কেউ ভালোবাসতে পারবে না, কি এমন করলি বলতো তোদেরকে এত ভালোবাসা? ভালোবাসা না রে, তোদেরকে ভিখিরি ভেবেছে, ভেবেছে তোদের তো অকাত নেই, তারা তো জানে না ওয়াইটিতে এইগুলো দেখিয়ে তোরা কত টাকা রোজগার করছিস, তাই সহানুভূতি দেখিয়েছে, তাই একটু দান করেছে। তাই এইগুলো দেখে কে হিংসা করবে রে? কেউ করবে না। যাদের একেবারে কিছু নেই তারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে থাকবে। তোর এই জীবন, তোর এই ভালোবাসা তোর কাছে রাখ। মা বাবাকে তো কাঁদিয়ে এসছিস তোর কথা অনুযায়ী, বাইরের কে কি দিল তাই নিয়ে খুব সুখী, খুব ভালো জীবনযাপন করছিস, তাই না? কর, খুব ভালো কর, কিন্তু ভেবে রাখিস তোর এই জীবন, তোর এই জিনিস পাওয়া নিয়ে কেউ হিংসা করে না। তোর নেই তাই তোকে দিয়েছে, দয়া করেছে মানুষের, দয়া দয়া করেছে, ভিক্ষা দিয়ে দয়া ভিক্ষা দান করেছে তোকে। কারণ অকারণে কেউ কারোর ঠেকা পারেনি। এইভাবে এমন কিছু করিসনি তুই আর তোর বর যে ভালোবেসে তোকে লোকেরা উদ্ধার করে দেবে, ভালোবেসে উদ্ধার করে দিয়ে তোকে এত ভালো ভালো জিনিস দেবে। হয় তুই চেয়েছিস, ইনডাইরেক্ট তো চেয়েছিস, গরম ফ্রিজ নেই, খাবার নেই, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, আর যা যা পারিস বা পেরেছিস বাড়ি থেকে খুলে খালে একদম বাড়িকে খোকলা করে নিয়ে এসছিস। তুই কিছু গুছিয়েছিস আর তোর বর কিছু গুছিয়ে নিয়ে এসছে। সেলফিশ, তোদের ছেলে মেয়ে হলে কী যে শিখবে, কী যে শেখাবি ছেলে মেয়েকে যে এরকমভাবে পালাবি ঘরের জিনিসপত্র খুলে নিয়ে। আমি করেছি তাই আমি খুলে নিয়ে এসেছি। বাইরে ভাই জীবনেও দেখিনি এরকম। অনেকেই এরকম বাড়ি ঘর করে, বাড়িতে টুকটাক বাটি বাসন ফাসন করে। আমার তো মনে হয় তোর বর যদি এরকম বাড়ি ঠাড়ি করে বেড়াতো, মনে হয় মিস্ত্রিকে দিয়ে ইট বালি পর্যন্ত খুলে নিয়ে আসতো বাড়ি করার জন্য। তোদেরকে দেখে আবার হিংসা। তো বন্ধুরা এটুকুই বলার ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটি পাশে থেকো। টাটা।